আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. তো রাইট now আমি আছি দিরাই রাস্তা পয়েন্টে। রাস্তা পয়েন্টে হচ্ছে হাঁস ভাত রেস্টুরেন্টে চলে আসছি। এখানে হচ্ছে রিসেন্টলি হাঁস ভাত স্থানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তো আজকে হাঁস ভাত ট্রাই করে
দেন আপনাদের সাথে রিভিউ শেয়ার করব, ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমরা ভিতরে যাচ্ছি, আপনারা আসুন সবাই। আমরা যদি ভিতরে গেলে দেখতে পারবেন যে তাদের যে পরিবেশটা আসলে সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। দেখেন হাঁস ভাত রেস্টুরেন্ট, আর এদিকে হচ্ছে ঝিলমিল এদিকে হচ্ছে, আর বসার জন্য সুন্দরভাবে টেবিল, আর মহিলাদের বসার জন্য তারা প্রাইভেসি রেখেছেন, পর্দা দিয়ে তারা এই কেবিন করেছেন।
সো আজকে আপনাদের সাথে হাঁস ভাতের রিভিউটা শেয়ার করব। আমার সামনে হাঁস ভাত চলে আসছে, দেখেই মনে হচ্ছে লোভনীয় এবং টেস্টি হবে। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, লোভ সামলাতে না পেরে খাওয়া শুরু করে দিলাম। আসলেই অনেক টেস্টি এবং অনেকটাই স্পাইসি দিয়েছে। এই হাঁস ভাত আমি সেকেন্ড টাইম ট্রাই করতেছি।
সো ভিউয়ার্স, তাদের হাঁস ভাতটা টেস্ট করেছি। আমি আগে একবার হাঁস ভাত টেস্ট করেছি অন্য একটি দোকানে, কিন্তু তাদের এই যে রেস্টুরেন্টটা, তারাটা হচ্ছে প্রথম এই দিরাই রাস্তা পয়েন্টে তারাই প্রথম এটি শুরু করেছিলেন। তারপরে আরো অনেক দোকান হাঁস ভাতের দোকান হয়েছে, বাট তারাই এটা প্রথম চালু করেছিলেন। আমি আগে একবার খেয়েছিলাম, বাট ওইটার তুলনায় এইখানের যে হাঁস ভাতের যেটা আমি টেস্ট করেছি, ওই যদি দেই তাদের হাঁস ভাতের আমি 10 অফ 10 দেব।
যারা এই দিরাই রাস্তা পয়েন্টের আশেপাশে আছেন তারা অবশ্যই এটা টেস্ট করবেন। আর আগে যারা অলরেডি টেস্ট করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই হাঁস ভাতের টেস্টটা কেমন ছিল। অন্যান্য ডিস্ট্রিক্টে যারা টুরিস্ট আছেন, সুনামগঞ্জে যারা এক্সপ্লোর করতে আসেন, সুনামগঞ্জ যেতে এবং আসতে এই দিরাই রাস্তা পয়েন্ট পাবেন। অবশ্যই তারা একবার হলেও এই হাঁস ভাত রেস্টুরেন্টের হাঁস ভাতটা ট্রাই করে যাবেন, কারণ তাদের হাঁস ভাত অনেক সুস্বাদু এবং তারা সুন্দরভাবে এটা সার্ভিং করে থাকেন। এখানে যিনি
পরিচালনা করেন ওনার কাছ থেকে আমরা জানবো যে তারা প্রত্যেক দিন কয়টা হাঁস সেল করতে পারেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চাচা, আপনি যে এখানের মধ্যে যে আপনি এটা পরিকল্পনা করে তৈরি করেছিলেন, আপনি এটা প্রথম এই দিরাই রাস্তা পয়েন্টে তৈরি করেছিলেন, আপনার মাথায় চিন্তাটা কিভাবে এসেছিল?
ওই তো রেস্টুরেন্ট ব্যবসা করতাম, মানুষে করে তাল্লা করলাম, মানুষ আয় খায়, ওই একই কারবার।
আপনি প্রত্যেক দিন কয়টা হাঁস সেল দিতে পারেন?
ওই তো 20টা, 21টা, 18টা, 19টা ওইরকম।
বুঝতে পারছি। আর তারা সম্পূর্ণ একটা ঘরোয়া পরিবেশে তারা এখানের মধ্যে সার্ভিস দিয়ে থাকেন। আর তাদের এখানের মধ্যে যে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে, মহিলাদের জন্য তারা এখানের মধ্যে কেবিন রেখেছেন পর্দা দিয়ে। আসলেই এটা খুব সুন্দর। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো জায়গার অন্য কোনো রেস্টুরেন্টের ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।